তো বন্ধুরা, আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে। তো এরকম কি হয়, আমরা অনেক সময় অনেক অচেনা ব্যক্তিকে আমাদের ফোন নাম্বার, আমাদের ইমেল আইডি দিয়ে থাকি। হয়তো আমরা ওই ইমেল আইডি আর ফোন নাম্বার দিয়ে আমাদের ফেসবুক অ্যাকাউন্টটাকে তৈরি করা আছে। তো এখন মেন প্রবলেম কি হয়, ওই সমস্ত ব্যক্তিরা যদি মনে করে তো আমাদের ওই ফোন নাম্বার আর ইমেল আইডিতে কিন্তু আমাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারে, অথবা গুগলে সার্চ করেও কিন্তু আমাদের ফেসবুক প্রোফাইলটাকে তারা খুঁজে পেতে পারে। কিন্তু আজকে আমি আপনাদেরকে যে তিনটে সেটিং দেখাবো, ওই তিনটে সেটিং যদি আপনারা করে রাখেন তাহলে আজকের পর থেকে ওই সমস্ত অজানা ব্যক্তিরা আপনার এই ফেসবুক প্রোফাইলটাকে কোনোদিনও খুঁজে পাবে না। ওই সমস্ত ব্যক্তির কাছে আপনার প্রোফাইলটা সারা জীবনের জন্য হাইড হয়ে থাকবে। তো বন্ধুরা, এইসব সেটিং যদি আপনাদেরকে জানতে হয় বা শিখতে হয় তো আমার আজকের এই ভিডিওটাকে শুরু থেকে লাস্ট পর্যন্ত অতি অবশ্যই দেখতে হবে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন তো প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। যারা অলরেডি এই সমস্ত কাজগুলো করে ফেলেছেন, thank you so much. আর আমার আজকের এই ভিডিওটা থেকে সত্যি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক মাস্ট। তো বন্ধুরা, চলুন তাহলে আর কথা না বাড়িয়ে ভিডিওটাকে শুরু করা যাক।
তো বন্ধুরা, আমি সরাসরি আমার মোবাইল ফোনের মধ্যে পৌঁছে গেছি। তো এখানে আমরা সবার প্রথমে প্লে স্টোরটাকে ওপেন করে নেব। প্লে স্টোরটা ওপেন করার পরে এখানে আমরা সার্চ করে নেব ফেসবুক। তো বন্ধুরা, আমি প্রত্যেকটা ভিডিওতেই আপনাদেরকে বলে থাকি, আপনারা যখন যেই অ্যাপের ওপরে কাজ করবেন সেই অ্যাপটাকে আগে চেক করে দেখে নেবেন সেটা আপডেট করা আছে কি না। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে আমার ফেসবুকটা এখানে ওপেন দেখাচ্ছে, তার মানে আমার ফেসবুকটা আপডেট করা আছে। তো আপনাদের যদি ফেসবুকটা এইখানটা করে আপডেট দেখায় তাহলে আপনারা অতি অবশ্যই সবার প্রথমে ওটাকে আপডেট করে নেবেন। তো আমি এটাকে এখান থেকে ওপেন করে নিচ্ছি। তো ফেসবুকটা ওপেন করার পরে উপর দিকে একটা থ্রি লাইন চিহ্ন দেখতে পাচ্ছেন, এটার মধ্যে আমি ট্যাপ করে নিচ্ছি। এটা ট্যাপ করার পরে একটু নিচের দিকে আসব, এইখানটা করে সেটিংস অ্যান্ড প্রাইভেসি বলে যে অপশানটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে আমি ট্যাপ করে নিচ্ছি। এটা ট্যাপ করার পরে ওপর দিকে দেখুন আরও একখানা সেটিংস দেখতে পাচ্ছেন, তো এটার মধ্যে আমি ট্যাপ করে নিচ্ছি। এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখুন এরকম একটা নতুন ইন্টারফেস খুলে যাচ্ছে। আর এইখানটা করে দেখুন একটা অপশান প্রাইভেসি চেক আপ, তো এর মধ্যে আমি ট্যাপ করে নিচ্ছি। এটা ট্যাপ করার পরে এইখানটা করে এই যে অপশানটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে আমি ট্যাপ করে নিচ্ছি। এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখুন আরও একটা নতুন পেজ খুলে গেল। আর এখানে দেখুন তিনটে অপশান শো করছে, friend request, phone number and email, search engine. এই তিনটে জিনিসকে কিন্তু আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। তার জন্য নিচের দিকে দেখুন একটা কন্টিনিউ অপশান দেখতে পাচ্ছেন, তো এর মধ্যে আমি ট্যাপ করে নিচ্ছি।
এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে আরও একটা নতুন পেজ খুলে যাচ্ছে। আর ওপর দিকে এই যে অপশানটা দেখতে পাচ্ছেন এটাকে আমরা সেটিং করে নেব। এখানে কি বলছে, who can send you friend request, মানে আপনাকে কারা কারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে সেটা আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। তার জন্য আমরা এটার মধ্যে ট্যাপ করে নিচ্ছি। এটা ট্যাপ করার পরে নিচের দিকে ছোট্ট একটা চার্ট খুলে যাচ্ছে। আর এখানে দেখুন এভরি ওয়ানের মধ্যে যদি আপনাদের সিলেক্ট করা থাকে তো আপনারা অতি অবশ্যই ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করে নেবেন। মানে এভরি ওয়ান করা আছে মানে আপনাকে যে কেউ আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে। আপনি যদি ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করে নেন তাহলে আপনার ফ্রেন্ড লিস্টের মধ্যে যেসব ফ্রেন্ডরা আছে তাদের ফ্রেন্ডরাই শুধু আপনাকে রিকোয়েস্ট পাঠাতে পারবে, আদার্স বাই আর কেউ পারবে না। তো আমরা এটাকে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করে নিচ্ছি। এটার মধ্যে ট্যাপ করে দিলাম। এটা ট্যাপ করার পরে নিচের দিকে দেখুন নেক্সট অপশান দেখতে পাচ্ছেন, তো ওটার মধ্যে ট্যাপ করে দিচ্ছি। এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখুন এরকম আরও একটা চার্ট খুলে যাচ্ছে। আর এখানে দেখুন দুটো অপশান শো করছে, একটা দুটো। তো এই দুটো অপশানকে আপনাদের এখান থেকে এডিট করে নিতে হবে। তো প্রথমে আমি এটাকে ওপেন করে নিচ্ছি। এটা ওপেন করার পরে নিচের দিকে ছোট্ট একটা চার্ট খুলে যাচ্ছে। আর এখানে দেখুন এটার মধ্যে টিকমার্ক করা আছে, হয়তো আপনাদের এটাতেও করা থাকতে পারে। তো আপনারা অতি অবশ্যই এই যে অপশানটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে টিকমার্ক করে নেবেন। তো আমি এটার মধ্যে টিকমার্ক করে দিচ্ছি। এটা হয়ে যাবার পরে আবার আমি এটার মধ্যে ট্যাপ করে নিচ্ছি। এটাও সেম, যদি আপনাদের এটার মধ্যে টিকমার্ক থাকে বা এটার মধ্যে যদি টিকমার্ক থাকে তো আপনারা অতি অবশ্যই এটার মধ্যে টিকমার্ক করে নেবেন। তো আমি এটা টিকমার্ক করে দিলাম। এইসব সেটিং হয়ে যাবার পরে আবার আমরা এটাকে নেক্সট করে নেব। তো এই পেজটা আসার পরে এখানে দেখুন এই অপশানটা অন করা আছে, তো আপনাদেরকে অতি অবশ্যই এই অপশানটাকে অফ করে রাখতে হবে। তো এই কয়েকটা সেটিং যদি আপনারা করে রাখেন তাহলে পরে যেই সব ব্যক্তিরা আপনাকে চেনে না বা আপনি যেসব ব্যক্তিদেরকে একদম চেনেনই না, তারা কিন্তু আপনাকে হাজার চেষ্টা করেও আপনার ফেসবুক প্রোফাইলটাকে তারা খুঁজে পাবে না। বা তারা যদি আপনাকে গুগলের মধ্যে সার্চ করেও যদি খোঁজার চেষ্টা করে সেখানেও কিন্তু তারা আপনাকে খুঁজে পাবে না। সেই সব ব্যক্তির কাছে আপনার ফেসবুক প্রোফাইলটা সম্পূর্ণভাবে সারা জীবনের জন্য হাইড হয়ে থাকবে। তো আমি এটাকে অফ করে দিচ্ছি, এটাকে আমি অফ করে দিলাম। এটা অফ করার পরে নিচের দিকে একটা নেক্সট অপশান দেখতে পাচ্ছেন, তো এটার মধ্যে আমি নেক্সট করে নিচ্ছি।
নেক্সট করার সঙ্গে সঙ্গে দেখুন আরও একটা নতুন পেজ খুলে গেল। আর এখানে দেখুন এই তিনটে অপশানের মধ্যে রাইট চিহ্ন চলে এসেছে, তার মানে এই তিনটে সেট আমার হয়ে গেছে। তো এবার আমরা এটার মধ্যে ট্যাপ করে দেব। তো বন্ধুরা, এই সমস্ত সেটিং যদি আপনারা করে রাখতে পারেন তাহলে আজকের পর থেকে যেই সমস্ত ব্যক্তিকে আপনারা চেনেন না তারা কিন্তু আপনাকে আর ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না, বা তারা যদি চেষ্টা করে আপনাকে গুগলের মধ্যে গিয়ে খোঁজার, তারা কিন্তু আপনাকে খুঁজে পাবে না। তো বন্ধুরা, ফেসবুকের এই অজানা সেটিংগুলো আপনাদের ঠিক কতটা ভালো লাগলো এটা কিন্তু অতি অবশ্যই আমার কমেন্টে জানাবেন।
তো বন্ধুরা, এতক্ষণ ধরে আমি আপনাদেরকে যা দেখালাম বা শেখালাম, আশা করি আপনারা পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তো প্লিজ আমাকে কমেন্ট করবেন, আমি তার রিপ্লাই দেবো। আর আমার আজকের এই ভিডিওটা আপনাদের ঠিক কতটা ভালো লাগলো এটা কিন্তু অতি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন তো প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। যারা অলরেডি এই সমস্ত কাজগুলো করে ফেলেছেন, thank you so much. আর আমার আজকের এই ভিডিওটা থেকে সত্যি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক মাস্ট। তো বন্ধুরা, আজ এইটুকুনি, আবার দেখা হবে আমার কোনো নেক্সট ভিডিওর মাধ্যমে। নমস্কার।